জাপানে সাহারার মতো বালির পাহাড় শুনলেই অবাক লাগে, তাই না? আমিও অবাক হয়েছিলাম, কিন্তু যখন তত্তরি স্যান্ড ডিউনসে গেলাম তখন বুঝলাম এটা শুধু একটা বালির পাহাড় নয়, বরং একটা সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা। আর তার পাশেই আছে স্যান্ড মিউজিয়াম, যেখানে বালু দিয়ে তৈরি শিল্পকর্ম দেখে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। So hello everyone, welcome to my vlog. আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি তত্তরি স্যান্ড ডিউনসে, যেখানে আমি ভিজিট করব তত্তরি স্যান্ড মিউজিয়ামও। তো ফার্স্টে আমি স্টার্ট করলাম তত্তরি স্যান্ড ডিউনসে আমরা কি কি করলাম। প্রথমেই আমরা বালির মধ্যে হাঁটতে শুরু করলাম। দূর থেকে দেখে সহজ মনে হলেও বালির মধ্যে হাঁটতে গেলে বোঝা যায় এটা একটা ভালো ওয়ার্কআউট। ঢাল বেয়ে উপরে উঠতে উঠতে আমরা প্রায় হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু যখন একেবারে উপরে পৌঁছালাম তখন মনে হলো পুরো কষ্টটা সার্থক। সামনে নীল সমুদ্র, পিছনে বিশাল বালির পাহাড়, বাতাসে বালু উঠছে, আর সব মিলিয়ে যেন অন্য কোনো দেশে এসে পড়েছে। হ্যাঁ, এখানে উটের পিঠে চড়ার সুযোগ আছে। মরুভূমির মতো ফিল পেতে চাইলে এটা করতে পারেন। আমরা ভাবছিলাম ট্রাই করবো কিনা, কিন্তু শেষ পর্যন্ত করিনি। জাপানে এসে উট চড়াটা আমার কাছে একটু অদ্ভুত লাগছিল, তবে যারা করেছে তারা বলল দারুণ মজা পেয়েছে। স্যান্ড ডিউনের ঠিক সামনে সমুদ্র আছে, আর আমরা ঠিক করলাম একটু নিচে নেমে গিয়ে সমুদ্রের ঢেউয়ের ধারে বসবো। বালির পাহাড় থেকে নিচে নামতে সময় কম লাগে, কিন্তু ফিরে আসতে গেলে আবার উঁচু ঢাল বেয়ে উপরে উঠতে হয়। এটাই সবচেয়ে কঠিন অংশ, তাই আর নিচে নামা হয়নি। সবচেয়ে চমকপ্রদ জিনিস ছিল প্যারাগ্লাইডিং। আমরা দেখলাম কয়েকজন প্যারাগ্লাইডিং করছে, একেবারে উপরে উঠে পুরো স্যান্ড ডিউনস আর সমুদ্রের দৃশ্য উপভোগ করছে। মনে হচ্ছিল এটা করলে পুরো জায়গাটাকে অন্যরকম ভাবে দেখা যেত। আমাদের একটু আফসোসই হলো যে আমরা এটা করতে পারিনি, তবে যারা সাহসী তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এবার চলুন আমরা স্যান্ড মিউজিয়ামে কি কি করলাম সেটা দেখে আসি। তত্তরি স্যান্ড ডিউনের পাশে আছে জাপানের একমাত্র স্যান্ড মিউজিয়াম, যেখানে প্রতি বছর নতুন নতুন থিমে বালির ভাস্কর্য বানানো হয়। আমরা যখন ঢুকলাম তখনই অবাক হয়ে গেলাম। এইবারে থিম ছিল ফ্রান্স, আর পুরো জায়গাটা যেন এক মুহূর্তের জন্য আমাদের ফ্রান্সে নিয়ে চলে গেল। আমরা দেখলাম এত বিশাল, এত ডিটেইল ভাস্কর্য, আর সবকিছুই শুধু বালু দিয়ে তৈরি। আমরা দেখলাম ভিক্টর হুগোর ক্লাসিক উপন্যাসের প্রচ্ছদ, যেখানে কোশেতের চেহারা নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে আরও ছিল কোয়াসিমোদো ও এসমেরালদার ভাস্কর্য, আর পেছনে নতরদাম ক্যাথেড্রাল। সবকিছু এত নিখুঁত আর বিশদভাবে তৈরি যে ভুলে গিয়েছিলাম এগুলো বালু দিয়ে বানানো। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ভাস্কর্যগুলো স্থায়ী নয়, প্রতি বছর ধ্বংস করে দিয়ে নতুন করে বানানো হয়। মিউজিয়ামের পাশে ছিল একটি সুভেনিয়ার শপ। আনফর্চুনেটলি আমি সুভেনিয়ার শপের কোনো ফুটেজ নিতে পারিনি, তবে ট্রিপের শেষে অবশ্যই এখানে ভিজিট করবেন। এখানে প্রচুর সুন্দর হ্যান্ডমেড আইটেম ছিল, বিশেষ করে বালির সাথে সম্পর্কিত বিভিন্ন ক্রাফটেড আইটেম। আমরা একটা উডেন উট কিনি, যার গায়ে আমাদের নাম খোদাই করা ছিল। এটা অনেক স্পেশাল লেগেছে। উটের কাঠের কার্ভিং এত সুন্দর ছিল যে দেখে মনে হচ্ছিল ছোট্ট একটা মরুভূমির টুকরো নিয়ে যাচ্ছি।
এখন আমি আপনাদের কিছু টিপস দিতে চাই, যেটা আপনাদের অনেক কাজে লাগবে যদি আপনি স্যান্ড ডিউনস বা স্যান্ড মিউজিয়াম ভিজিট করেন। আপনাদের অবশ্যই সকালে যাওয়া ভালো, কারণ দুপুরের রোদে বালি অনেক গরম থাকে। স্যান্ড বোর্ডিং ট্রাই করতে চাইলে পোশাক এমনভাবে পরুন যাতে বালি লাগলেও কোনো সমস্যা না হয়। প্যারাগ্লাইডিং ট্রাই করতে চাইলে আগে বুকিং করা ভালো। আর অবশ্যই সুভেনিয়ার শপে গেলে কিছু লোকাল হ্যান্ডক্রাফটেড আইটেম নিন, যেটা আপনার মেমোরি হয়ে থাকবে। শেষ কথা হচ্ছে, তত্তরি স্যান্ড ডিউনস সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা। প্রকৃতি, অ্যাডভেঞ্চার, শান্ত সমুদ্র আর অবিশ্বাস্য বালির ভাস্কর্য, সব মিলিয়ে পুরো জায়গাটাই যেন অন্যরকম। আপনাদের কি মনে হয়, এখানে গেলে প্রথমে কি করতে চাইবেন? স্যান্ড বোর্ডিং, উটের পিঠে চড়বেন, নাকি প্যারাগ্লাইডিং করবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভ্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।